যখন তৈরি করা হয়েছিল এটা তখন অবশ্যই ছিদ্র করা হয়েছিল, এখন ছিদ্রটা নাই, সমস্যা নাই, এর জন্য কোনো সমস্যা হবে না।
সিদ্ধ করা আছে।
আর এই যে তুলাটা আছে, এই তুলাটাকে আমি এভাবে জীবাণুমুক্ত করব আগুনে।
আগে খুলে দেন, খুলে ওইটা আগুনের কাছে খুলতে হবে।
আচ্ছা, ছিদ্র প্রয়োজন নাই,
ওখানে দেওয়া হলো ওটা।
ধরুন যদি ছিদ্র থাকতো খুব একটা বেশি থাকতো না, এর থেকে হয়তো একটু নিচে থাকতো, এখানে থাকতো, তো এখানে দিয়ে দিলেই হলো। মানে আমার কথা হচ্ছে আমার যে কাঠের গুঁড়াটা আছে, সাবস্ট্রেটটা আছে, ওই সাবস্ট্রেটটা আমি টিস্যু কালচারটা বসাই দিলেই হলো।
সংযোগ থাকলে
হ্যাঁ, এখন হচ্ছে এটাকে আগুনে এভাবে দিয়ে একবার জীবাণুমুক্ত করে এভাবে এটা লাগাই দিব।
এই যে তুলাটা যে আমরা দিচ্ছি মাইসেলিয়ার সাথে যদি যুক্ত হয় কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমি এটা বলবো এখন, আমি বলি, আমি যে তুলাটা দিলাম আর যে টিস্যু কালচারটা আছে, এই দুইটার মাঝখানে একটা গ্যাপ থাকবে, হালকা ছোট্ট পরিসরে যে হালকা একটা গ্যাপ থাকবে। এই গ্যাপটা যদি না থাকে, যদি টিস্যু কালচারে এবং তুলাটা টাচ হয়ে যায়, দুইটা একত্রিত হয়ে যায়, তাহলে দেখা যাবে যে তুলাটা টিস্যু পিউর কালচার থেকে মাইসিলিয়ামটা উপরের দিকে ছড়াবে, নিচের দিকে ছড়াবে, সেখানে এর কার্যকরী ক্ষমতা কিছুটা হলেও কমে যাবে। এর জন্য আমি চেষ্টা করবো যে এখানে ছোট্ট পরিসরে একটা গ্যাপ রাখার জন্য, ছোট্ট একটা গ্যাপ রাখলেই হবে,
মুখ বন্ধ হবে কিন্তু নিচে লাগবে না।
নিচে লাগবে না। হ্যাঁ, মুখে শক্তভাবে লাগবে, কেউ পৌঁছাবে না।
অদৃশ্যকাল, হ্যাঁ ওখানে তো দেখতে পাচ্ছি না।
না, এটা যখন ইনোকুলেশন করা হয়েছে সেটাতে দেখানো হচ্ছে।
আচ্ছা।
এখন ক্লিয়ার, গর্ত থাকে। হ্যাঁ,
হুম।
এখন হচ্ছে জাতের নামটা লিখতে হবে। জাতের নাম হচ্ছে H K fifty one. H K fifty one হচ্ছে ওয়েস্টার্ন মাশরুমের একটা ভ্যারাইটি।
হাইকিং হাইকিং।
হাইকিং
মাশরুমের রাজা
না,
পঁচিশ এগারো আর টেস্ট টিউব থেকে দিছি, এই জন্য টেস্ট টিউবের টি লিখবো
যা তাড়াতাড়ি।
ওয়েস্টার্ন
উপরে।
না, হরিণের শিং, হরিণের
হলো ওয়েস্টার্ন কিং হলো রাজা।
হ্যাঁ, উপরে হচ্ছে টি লিখবো
শিং।
হুম।
টেস্ট থেকে।
টেস্ট টিউব থেকে দিছি। এটা পরিণত হলো একটা মাস্টার মাদার কালচারে, এটা মাস্টার মাদার কালচারে পরিণত হলো। এখন আপনারা এক একজন এক এক অঞ্চল থেকে আসছেন না, সবার কিন্তু ভাষাগত ইয়া আছে, পার্থক্য আছে, তাই না?
হুম।
এক এক অঞ্চলে এটাকে এক এক নামে ডাকতে পারে, যেমন এটা বলতে পারে, কেউ এটাকে টিস্যু মাদার বলতে পারে, কেউ এটাকে টিএম মাদার বলতে পারে। তো আমি তিনটা নামই বললাম যে আপনার একজন উদ্যোক্তা, আমি এখান থেকে শুধু একটা নাম বলে দিলাম, আপনার একজন উদ্যোক্তা মাস্টার মাদার কালচার, আমরা এটাকে আপাতত মাস্টার মাদার কালচার বলি। এখন এরকম একটা
এটা কি মাশরুম উৎপাদনের জন্য এগুলা লাগবে? ওই যে ওইখানে খড়ের মধ্যে বা
পিউর কালচার থেকে, একটা পিউর কালচার থেকে এরকম মাস্টার মাদার হবে হচ্ছে পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ, এরকম একটা টেস্ট টিউব থেকে এরকম মাস্টার মাদার হবে পাঁচটা।
পাঁচটা।
ঠিক এটাই বিশ থেকে পঁচিশ দিন পর, বিশ থেকে পঁচিশ দিন পর এরকম পরিপূর্ণ মাইসিলিয়ামে রূপান্তরিত হবে। যেমন এটা যেমন এটা যেমন দুইটা কিন্তু একই, এটা হচ্ছে পরিবর্তে কি হয়েছে, এটা একদম সাদা দবদবে হয়ে গেছে, মাইসিলিয়ামে পরিপূর্ণ হয়ে একটা পরিপূর্ণ মাদার রূপান্তরিত হয়েছে, আর এটা নতুন আজকে করা হলো। এভাবে আস্তে আস্তে শেকড়ের মতো চারদিকে মাইসিলিয়াম ছড়িয়ে বিশ থেকে পঁচিশ দিন সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না। বিশ থেকে পঁচিশ দিনের ভিতর এরকম একটা পরিপূর্ণ মাস্টার মাদার হয়ে যাবে।